একটা কৃষি প্রধান দেশ, আমাদের এই কৃষি প্রধান দেশে বরাবরই আমাদের কৃষক সমাজ, কৃষক ভাইয়েরা বরাবরই অবহেলিত। তারই পরিপ্রেক্ষিতে এই মৌসুমে আমরা যা দেখতে পাচ্ছি যে মিনিস্ট্রি থেকে আমাদেরকে বলা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ সারের মজুদ থাকা সত্ত্বেও কিন্তু যারা ডিলার আছে প্রান্তিক পর্যায়ের, তারা এই সারকে মজুত করে ডিলারকে বা কৃষক প্রান্তিক পর্যায়ের কৃষকদেরকে দেখানো হচ্ছে যে আমাদের কাছে সার নেই। এই যে একটা সিন্ডিকেট তৈরি করছে যে কৃষি প্রশাসন অধিদপ্তর থেকে কৃষি কর্মকর্তা থেকে শুরু করে ডিলাররা, তো এদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই যে আপনারা সাবধান হয়ে যান। আপনারা আমাদের এই যে কৃষক ভাইদেরকে যে বঞ্চনা, যে সমস্যার মধ্যে সমস্যার সম্মুখীনের মধ্যে ফেলতেছেন, যে সিন্ডিকেট দাঁড় করাচ্ছেন, এর বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেওয়ার আগেই আপনারা দ্রুত দ্রুত সংশোধনের মধ্যে আসেন। দ্রুত সময়ের মধ্যে কৃষক যাতে লাভবান হতে পারে, কৃষক যাতে তার ন্যায্য পাওনাটা যাতে পায়, তার যতটুকু সারের প্রয়োজন ততটুকু যাতে তার আসে, তো সেই দিকে পদক্ষেপ নিন। যদি না নিতে পারেন তাহলে আমরা প্রতি বরাবরই বা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। এটা শোনার পরে আমরা পদক্ষেপ যাতে না নিতে হয় আমাদেরকে, আপনারা এই সিন্ডিকেট ভাঙেন, ভেঙে কৃষকের পাশে এসে দাঁড়ান।
আমার কাছে আসলে এই ধরনের কোনো অভিযোগ নাই। যদি আপনি আমাদেরকে এরকম অভিযোগ কোনো ডিলারের ক্যাশ মেমো ছাড়া বিক্রি করে থাকে এবং সে যদি অতিরিক্ত দাম নেয়, তাহলে অবশ্যই আমরা সেই ডিলারের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। এবং আমাদের উপজেলা পর্যায়ে ইতিমধ্যে আমাদের প্রত্যেক উপজেলায় এই ধরনের মিটিং হচ্ছে এবং উপজেলা প্রশাসনও আমাদেরকে বলছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটলে মোবাইল কোর্টের মাধ্যমে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে।
হুম হুম।